মদিনার ছয়জন যুবক তারা নিজেদের এলাকা ইহুদি এবং খ্রিস্টানদের দ্বারা নির্যাতিত হওয়ার কারণে তারা চিন্তা চেতনা পরিবর্তন হয়ে তারা মদিনা থেকে বাইরে চলে যাবে। কোথায় যাবে জানে না, উদ্দেশ্য ঠিক নেই, গন্তব্য নির্ধারিত নেই। রাতের আধারে ছয় যুবক বাহন নিয়ে উটের উপরে চড়ে এবার রওনা দিচ্ছে। যখন তারা অনেক দূর চলে গেল, যাওয়ার পরে এই ছয় যুবকের হৃদয়ের মধ্যে এই কথা আসলো যে এই সময়টা তো হজের সময়, চলো আমরা হজ করতে যাই। এই বিষয়টা চিন্তা ভাবনা করে তারা সিদ্ধান্ত নিল যে আমরা হজে চলে যাব। ইসলাম হজ ফরজ হয়েছে অনেক পরে, কিন্তু কাফেররা পূর্ব থেকে হজ করত। এবার তারা হজে চলে গেল। হজে গিয়ে সেখানে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় পাইল এই ছয় যুবক। পরিচয় পাওয়ার পরে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। যে ছয় যুবকের জীবনের কোনো লক্ষ্য ছিল না, এরা তাদের জীবনের লক্ষ্য পেল। যাদের কোনো গন্তব্য ছিল না, তারা গন্তব্য খুঁজে পেল। এবার এই ছয় যুবক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করলেন যে আল্লাহ নবী, আমরা দিন শিখতে চাই, ইসলাম শিখতে চাই, কোনো একজন সাহাবীকে আপনি দিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে দিয়ে দিলেন, ওনার নাম হলো মুসআব বিন উমাইর। এই সাহাবীকে নিয়ে এই ছয় যুবক এবার তারা মক্কা থেকে মদিনায় চলে আসলো। মদিনায় চলে আসার পরে এবার এই ছয় যুবক মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে মদিনায় কাজ করা আরম্ভ করলেন। পরের বছর আঠারো জন ব্যক্তি তারা মক্কা থেকে মদিনায় গেল। মদিনা থেকে মক্কায় গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হলো। এই আঠারো জনের মাঝে বাইশ বৎসরের এক যুবক ছিল। এই আঠারো জনের মাঝে বাইশ বৎসরের একজন যুবক ছিল, যার নাম ছিল মুআজ ইবনে জাবাল। তিনি বাইশ বৎসরের একজন যুবক, তিনিও কালেমা পড়ে মুসলমান হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কালেমা পড়ে মুসলমান হলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবককে একটা দায়িত্ব দিলেন যে তুমি যুবক একজন মানুষ, তুমি মদিনায় গিয়ে একটা সংগঠন তৈরি করো, যে সংগঠনের নাম হবে, সংগঠনের কাজ হবে মদিনার যে সকল মানুষ মূর্তি পূজা করে, এই মূর্তিগুলোর বিপক্ষে তোমাদের অবস্থান হবে।
মূর্তিগুলোর সাথে যেন সম্পর্ক না থাকে, মানুষের সামনে মূর্তিগুলোর অসারতা, মূর্তিগুলোর অক্ষমতা তুলে ধরা, এটা তোমাদের দায়িত্ব। এবার এই যুবকরা মদিনায় চলে আসলো। মদিনায় চলে আসার পরে মদিনায় সংগঠন তৈরি করে তারা এবার মানুষের ঘরগুলোতে যে মূর্তিগুলো ছিল, এই মূর্তিগুলোর অসারতাকে তুলে ধরলো। যে মূর্তি কিছুই করতে পারে না, খুব জাঁকজমকভাবে কোনো মূর্তির সামনে গিয়ে খাবার দেয়, ঘন্টার পর ঘন্টা থাকায় বলে দেখো তোমাদের দেবতা খেতে পারে না। এই ধরনের এমন কিছু কার্যক্রম করে করে মানুষের হৃদয়ের মধ্যে মূর্তির ভালোবাসাটাকে কমানো আরম্ভ করল। ওই যুবকদেরই একজন ছিলেন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি ইসলাম গ্রহণ করলেন মাত্র বাইশ বছরের যুবক। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে চলে আসার পরে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলার সাথে নবীর খুব গভীর একটা সম্পর্ক তৈরি হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত গভীর একটা সম্পর্ক ছিল মুআজ ইবনে জাবাল, যেটা অন্য কোনো সাহাবার ক্ষেত্রে খুঁজে পাওয়া খুব কঠিন। এই মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে মাঝে মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে কোথাও সফরে চলে যেতেন। লম্বা সময় পর্যন্ত নবী এবং মুআজ উটের উপরে বসে থাকতেন, দুইজনে যাতায়াত করতেন। রাতের বেলাও কখনো মুআজ নবীর সাথে দেখা করতেন, নবীও মুআজকে হৃদয় থেকে মহব্বত করতেন, মুআজও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয় থেকে মহব্বত করতেন।